যেটা প্রত্যেকটা গাছ থেকেই একসাথে আপনাকে 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত লতি দিতে সক্ষম। 2 মাস বয়সী একটা গাছ, এই যে লতির একটা ধরন বা লতির ফলন, আর 8 থেকে 10 মাস যদি আপনি লতি পান তাহলে অবশ্যই এই চাষটা অন্য সকল চাষের থেকে অধিক পরিমাণ লাভ বলাই যায়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি ভাবছেন কচু চাষ করবেন বা আপনার ফসলি জমিতে কোনো একটা নতুন চাষ করবেন, কিন্তু কোন জিনিসটা দিয়ে শুরু করবেন সেটাই ভাবছেন। যদি সেরকম হয়ে থাকে অবশ্যই চাষ করতে পারেন যশোরের লতিরাজ। কারণ দেখেন, 2 মাস বয়সী একটা গাছ, গত 3 দিন আগে এখান থেকে লতি কাটা হয়েছে, তারপরেও প্রত্যেকটা গাছের গোড়াতেই এই যে লতির একটা ধরন বা লতির ফলন, এটাই হলো যশোরের লতিরাজ কচু। চাইলেই খুব সহজে আপনি লতিরাজ কচুটা চাষ করতে পারেন। এই যে দেখেন, লতিরাজ কচুর ম্যাক্সিমাম গাছগুলোতেই কিন্তু এরকম 3টা 4টা লতি একসাথে বের হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেখা যাচ্ছে এখানে। তারপরে এই একটা গাছ থেকে যে দেখা যাচ্ছে 3টা 4টা, এই যে আরও আছে। মূলত এই দেখেন লতি থেকে আবার ডালপালা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এগুলো হলো আপনার যশোরের লতিরাজ কচুর একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা প্রত্যেকটা গাছ থেকেই 7টা, 8টা, 10টা, 12টা লতি আসা একেবারেই ইজি একটা ব্যাপার। এই যে দেখেন, এই গাছটা থেকেও কতগুলো লতি, 4টা 5টা একসাথে। তারপরে এই গাছটা থেকেও একই অবস্থা। এটা হলো আপনার যশোরের লতিরাজ কচু। যদি প্রত্যেকটা গাছের গোড়ায় আপনাকে দেখাই তাহলে অবশ্যই একটা একটা করে দেখতে পারবেন, প্রত্যেকটা গাছের গোড়াতে মোটামুটি লতির দেখা মিলতেছে। এই যে দেখেন, এই একটা থেকে পাশেই একটা থেকে বড় যে লতিগুলো আছে সেই লতিগুলো কিন্তু বিগত 2 দিন আগেই কাটা হয়েছে, যার কারণে এখন একেবারে ছোট যে লতিগুলো আছে অর্থাৎ পরবর্তী সপ্তাহের জন্য রেডি হচ্ছে। দেখেন, এই গাছটার গোড়া থেকেও লতি দেখা যাচ্ছে, এই যে এই গাছটার গোড়া থেকে ওই যে লতি দেখা যাচ্ছে। মানে প্রত্যেকটা গাছের গোড়ায় আপনি শুধু নজর দিলেই ইনশাল্লাহ লতির দেখা পাবেন। আর লতি যারা চাষ করতে চান অবশ্যই নির্দ্বিধায় যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেটা প্রত্যেকটা গাছ থেকেই একসাথে আপনাকে 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত লতি দিতে সক্ষম। আর সাধারণত এই লতিরাজ গাছের লতিগুলা 8 থেকে 10 মাস পর্যন্ত আপনাকে দিয়ে থাকে। আর 8 থেকে 10 মাস যদি আপনি লতি পান তাহলে অবশ্যই এই চাষটা অন্য সকল চাষের থেকে অধিক পরিমাণ লাভ বলাই যায়। এই যে দেখেন, একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লতি দেখা যাচ্ছে কিন্তু এখানেই। আর লতির সাইজটাও দেখেন, চিকন না, মোটামুটি বেশ অনেকটাই কিন্তু মোটা আছে। এটাই হলো যশোরের লতিরাজ। লতির কালারটাও কিন্তু সবসময়ের জন্য বাজারে অন্য সকল লতির থেকে ভালো থাকে, আর যার জন্যই বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় এই লতিটা। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি, লক্ষ্য করলেই দেখা যাচ্ছে যেহেতু লতি কাটা হয়েছে তারপরেও বেশ অনেক গাছেই লতি দেখা যাচ্ছে। আর এগুলা ছোট লতি, আবার আগামী এক সপ্তাহ পরে কিন্তু এই সকল গাছের লতিগুলা কাটা হবে। আর যদি আপনি চিন্তা করে থাকেন আপনি এই চাষটা কিভাবে শুরু করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন। তাহলে এই লতিরাজ কচু চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ আদেশ উপদেশ যে যেটাই বলেন না কেন, সমস্ত কিছুই কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারেন। আর চারাটা মাত্র 2 টাকা পিস। আপনি খুব সহজভাবেই মাত্র 2 টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারাটা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনার নিকটস্থ যেই সুন্দরবন কুরিয়ার আছে সেখান অবধি আমরা ডেলিভারি করতে পারবো, যেটা মাত্র 2 টাকা পিসেই। আর সর্বোচ্চ সময়সীমা 24 থেকে 48 ঘন্টা। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই লতির দেখা। এটাই হলো যশোরের লতি কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। অনেকে মনে করে যে লতি কচু চাষ করতে গেলে জমিতে সবসময়ের জন্য পানির প্রয়োজন হয়, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না, সবসময়ের জন্য পানির প্রয়োজন হবে না। আপনি শুকনাতেও চাষ করতে পারেন। মানে শর্ত একটাই, সেটা হলো আপনার জমিটা নরম রাখতে হবে। আপনি যদি পানি দিয়ে এরকম নরম রাখতে পারেন, আপনার মানে জমির যে কাদাটা বা মাটিটা, এটা যদি আপনি নরম রাখতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতেই যে লতি দেখেন, ছোট বড় প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু, যেটা আপনি চাইলেই খুব সহজভাবেই সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মূলত চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা লতিরাজ কচুর চারাগুলো মাত্র 2 টাকা করে পিসেই কিন্তু আমরা বিক্রি করি। অর্থাৎ আপনি চাইলেই খুব সহজেই এই চাষটা করতে পারেন, চারাগুলোও সংগ্রহ করতে পারেন। আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার থেকে কিন্তু আপনি চারাগুলো হাতে পেয়ে যাবেন, যেটা আপনাকে একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। আর এই কারণেই কিন্তু বর্তমান সময়ে ধান পাটের পাশাপাশি বা ধান পাটের থেকেও বেশ অনেক এলাকাতে এই লতি কচুর চাষটা বেড়ে গেছে। কারণ লতি কচুটা চাষ করলে খুবই দ্রুতভাবেই মূলত এর ফলনটা আসে, যেহেতু 1.5 থেকে 2 মাসের ভিতরে প্রত্যেকটা গাছেই ফলন আসে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।